আড়াইশো টাকা দিয়ে Italian লাল পলা শুরু, মাত্র আড়াইশো টাকা দিয়ে।
মাত্র আড়াইশো টাকা,
ন্যাচারাল Italian red coral আছে। হোলসেল রিজনেবল রেটে যদি রত্ন কিনতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অবশ্যই আসতে হবে। চারশো পঞ্চাশ পার রতি, পুরো বাঞ্চ বাঞ্চ কিন্তু পেয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা মঙ্গলের জন্য পড়ে, কাটা চেরা অ্যাক্সিডেন্ট রক্তপাত হওয়া কাজে বাধা বিঘ্ন, এই সব ক্ষেত্রে কিন্তু লাল পলা কিন্তু মারাত্মকভাবে কাজ করে। যদি কার মাঙ্গলিক থাকলে তা সেও কিন্তু পড়তে পারবে। সাতশো পঞ্চাশ টাকা মাত্র Italian লাল পলা। সাত দেখো নশো পঞ্চাশ টাকা, একদম কালচে লাল, ডার্ক কালার লাল, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
পাঁচশো পঞ্চাশ টাকা রুবি, ন্যাচারাল রুবি একদম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রুবি, আঠেরোশো টাকা মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা তোমার তিন হাজার পাঁচশো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, মাত্র পঞ্চান্ন টাকা কিন্তু আমাদের আমার পান্না শুরু হয়েছে, মাত্র পঞ্চান্ন টাকা করে রতি। এটা কিন্তু দাদা ব্রাজিল পান্না আছে, ঠিক আছে।
ওকে,
কোয়ালিটি একটা তোমার ধরে দেখিয়ে দিই, দেখো প্যাকেট ভরে ভরে কালেকশন পাচ্ছে।
একদম বাহ।
দেখো দাদা কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশন। দেখো পঁচিশশো টাকা কালেকশন, দেখো জাম্বিয়া মাইন্সের।
এগুলো মার্কেটে কীরকম দামে বিক্রি হয় দাদা?
দাদা অ্যাকচুয়ালি এগুলো আপনার মার্কেট তিন হাজার চার হাজার পাঁচ হাজার যে যেরকম পারছে সেই দামে বিক্রি করছে। মাত্র আমাদের কাছে কিন্তু পাঁচ টাকা দিয়ে মুক্ত শুরু, মাত্র পাঁচ টাকা দিয়ে মুক্ত শুরু। কোয়ালিটি ধরে কোয়ান্টিটি ধরে দাম লেখা আছে দেড়শো টাকা রতি,
মাত্র দেড়শো টাকা।
আড়াইশো টাকা রতি দিয়ে কিন্তু আমাদের কাছে বার্মা মুক্ত শুরু, একদম হোলসেল রিজনেবল রেটে পাচ্ছে। দশ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আমাদের কাছে এতদিন আপনারা যে যে অপশানগুলো পেয়েছিলেন তার থেকেও ভালো অপশান আপনারা কিন্তু পাচ্ছেন এখন।
হুম, যেমন দাদা?
জ্যোতিষী ফ্রি পাচ্ছেন আমাদের শোরুমে। কীভাবে ফ্রি পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে কল করুন বা কন্ট্যাক্ট করুন।
হুম,
মাত্র দশ হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু আমাদের কাছে আংটি ফ্রি, মজুরি ফ্রি, রিপোর্ট কার্ড ফ্রি, তার সাথে ফ্রি কী দিচ্ছি আমরা, ইন্স্যুরেন্স করে পারবো ফ্রি অফ কস্ট, তার সাথে কিন্তু জ্যোতিষী অপশন কিন্তু ফ্রি থাকছে। দাদা আজ দেখাবো পলার মেলা, ঠিক আছে।
একদম।
পুরো দেখো প্যাকেট প্যাকেট কিন্তু একদম লাল পলা, দেখো Italian লাল পলা, পুরো প্যাকেট প্যাকেট কিন্তু রয়েছে।
দেখুন স্টক দেখুন,
সব ন্যাচারাল Italian red coral আছে। হোলসেল রিজনেবল রেটে যদি রত্ন কিনতে হয় তাহলে কিন্তু আমাদের শোরুমে কিন্তু অবশ্যই আসতে হবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুটো, একটা হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building ground floor, আর আরেকটা অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাডা ব্যাংকের পাশে। শোরুমের নাম ratnasmriti gems and jewellers.
একদম
আমরা কিন্তু ব্যান্ডেল থেকে কিন্তু ভিডিওটা করছি, সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা, কোনো বন্ধ নেই। আমাদের কাছে স্টার্টিং প্রাইস Italian লাল পলা, কিন্তু ন্যাচারাল Italian লাল পলা এক নম্বর কোয়ালিটি, মাত্র আড়াইশো টাকা দিয়ে শুরু, ঠিক আছে, মাত্র আড়াইশো টাকা।
মাত্র আড়াইশো টাকা,
পুরো একদম প্যাকেটে কিন্তু দাম লেখা আছে, তুমি দেখতে পাচ্ছ দাদা, ঠিক আছে।
একদম
এখানে দেখো তিনশো পঞ্চাশ টাকা কিন্তু লাল পলা, red coral তিনশো পঞ্চাশ, কোয়ালিটি দেখো দাদা, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, প্যাকেট প্যাকেট রয়েছে।
অসাধারণ।
চারশো পঞ্চাশ টাকা লাল পলা দেখো, চারশো পঞ্চাশ পার রতি, পুরো বাঞ্চ বাঞ্চ কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর দেখো চারশো পঞ্চাশ টাকা স্মল, ছোটো সাইজ, এটা বাচ্চাদের জন্য, চার রতি পাঁচ রতি যদি কোনো বাচ্চাদের লাগে তাহলে কিন্তু পড়াতে পারবেন। অ্যাকচুয়ালি এটা মঙ্গলের জন্য পড়ে, কাটা চেরা অ্যাক্সিডেন্ট রক্তপাত হওয়া কাজে বাধা বিঘ্ন, এই সব ক্ষেত্রে কিন্তু লাল পলা কিন্তু মারাত্মকভাবে কাজ করে। যদি কার মাঙ্গলিক থাকলে তা সেও কিন্তু পড়তে পারবে। দাদা এরপর দেখো পাঁচশো পঞ্চাশ টাকা Italian লাল পলা,
বাহ
কোয়ালিটি কিন্তু একদম ধরে ধরে। ছশো পঞ্চাশ টাকা দেখেছো, গিট টু পিস, গিটের পিস এগুলো ছশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি ধরে ধরে পাবে।
বাহ, কোয়ালিটি দেখুন, অসাধারণ।
এরপর দেখো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা মাত্র Italian লাল পোলা, সাতশো পঞ্চাশ টাকা রতি মাত্র, এক রতি।
বাহ,
এরপর দেখো আটশো পঞ্চাশ টাকা, নতুন প্যাকেট, এটা কিন্তু খুব তাড়াতাড়ি এটা বিক্রি হয়েছে, খুব ভালো ভালো পিস আছে, জাপানিজ পিসও পেয়ে যাবে এখানে। আটশো পঞ্চাশ টাকা, সব রকম সাইজ কিন্তু পাবে।
একদম
এরপর দেখো নশো পঞ্চাশ টাকা, একদম কালচে লাল, ডার্ক কালার লাল, নশো পঞ্চাশ টাকা মাত্র। এরপর দেখো হাজার নব্বই, দাদা কোয়ালিটি দেখো হাজার নব্বই, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
একদম একদম একদম
হাজার নব্বই প্যাকেটে কাস্টমার আসবে, প্যাকেট দেখবে, প্যাকেট খুললেই দাম লেখা থাকবে। কোনো রকম আমাদের কাছে কিন্তু উল্টোপাল্টা কোনো কাজ পাবেন না, একদম ট্রান্সপারেন্ট কাজ, ট্রান্সপারেন্ট জিনিস, ট্রান্সপারেন্ট পাথর দিয়ে কিন্তু আমরা কাজ করি।
ঠিক, একদম।
দাদা এরপর একটা দেখো বারোশো পঞ্চাশ,
দেখুন বারোশো পঞ্চাশ টাকা কোয়ালিটি।
কোয়ালিটি বোঝা যাচ্ছে কি একদম।
এগুলো মার্কেটে কীরকম দামে বিক্রি হয় দাদা?
দাদা এইগুলো আফটার মার্কেট মিনিমাম ধরে রাখো তোমার দু হাজার পঁচিশশো তিন হাজার করে যে কেউ বিক্রি করছে।
বাহ,
হোলসেল কাউন্টার দিয়ে কিনে কিন্তু মজা। আমরা কিন্তু অল ওভার ইন্ডিয়ার কিন্তু হোলসেল রেটে কিন্তু gemstone কিন্তু ডিল করে থাকে।
একদম।
এক নামে আমাদের সবাই চেনে ইউটিউব বা ফেসবুকে, Ratnasmriti gems and jewellers. আমি হচ্ছি ওনার সঞ্জয় সরকার, একজন প্রফেশনাল জেমোলজিস্ট। সব রত্নই কিন্তু gemstone কিন্তু জিএসটি বিল এবং তার সাথে জিএসআই রিপোর্ট সব সময় কিন্তু পাবেন আমাদের কাছে।
হুম,
পনেরোশো পঞ্চাশ দেখো গিটের পিস চল্লিশ রতি পঞ্চাশ রতি করে কিন্তু পেয়ে যাবে। এরপর একটা দেখা যাচ্ছে দেখো চোদ্দোশো পনেরোশো করে কিন্তু এগুলো রয়েছে Italian লালপোলা। হোলসেল রেট যদি আপনার মনে হয় যে আপনাদের কোনো জ্যোতিষ দেখাননি, আপনারা এই লালপোলাটা পরবেন কী করে আপনারা বুঝতে পারছেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অপশন পেয়ে যাচ্ছেন। বাড়িতে বসে শোরুমে এসেও কিন্তু আপনারা হাত দেখাতে পারবেন। অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে, স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে। সব থেকে বড় বড় অ্যাস্ট্রোলজাররা কিন্তু আমাদের শোরুমে কিন্তু বুকিং নেওয়ার জন্য কিন্তু ফার্স্টে বললাম দু তিন দিন সময় লাগবে, কারণ হচ্ছে প্রচুর ভিড় থাকে এবং পাথর কেনার সময় কোন ব্রাঞ্চে আপনারা আসতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করুন, স্ক্রিনে দেওয়ার নাম্বার যাচ্ছে, তাহলে কিন্তু আপনারা কিন্তু কন্ট্যাক্ট পেয়ে যাবেন অবশ্যই।
সময় দিতে হবে।
দাদা এরপর দেখাবো রুবি, তিনশো পঞ্চাশ টাকা। দেখো রুবি, ন্যাচারাল রুবি তিনশো পঞ্চাশ টাকা, হোলসেল রিজনেবল রেটে কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
বাহ,
ন্যাচারাল রুবি আছে, ঠিক আছে, কোনো কালার ট্রিটমেন্ট হেড ট্রিটমেন্ট কিচ্ছু নেই। দাদা আমি বলবো যদি রুবির একবার সেটমেন্ট একবার দেখিয়ে দাও, প্রচুর প্যাকেট প্যাকেট রয়েছে মাল একদম।
দেখুন স্টকটা দেখুন, অসাধারণ।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। পনেরোশো পঞ্চাশ তোমায় দেখাচ্ছিলাম। এরপর দেখো একটা দেখাই, দেখো পাঁচশো পঞ্চাশ টাকা রুবি, ন্যাচারাল রুবি একদম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রুবি, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মানে এইসব রুবির কিন্তু কাজের গ্যারান্টি কিন্তু আমাদের একদম।
একদম
এরপর একটা দেখো হাজার পঞ্চাশ টাকা হয়ে যাচ্ছে, হাজার পঞ্চাশ টাকা মাত্র।
একদম
দাদা কোয়ালিটি ধরে ধরে আছে। এরপর দেখো দু হাজার টাকা, A one A one quality আছে, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, দেখো দু হাজার টাকার কোয়ালিটি।
একদম,
এরপর একটা দেখো পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এরপর একটা দেখো আঠেরোশো টাকা মাত্র।
বাহ, নেক্সট দাদা,
এরপর এটা দেখো, এটা তোমার তিন হাজার পাঁচশো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি।
মাত্র তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র তিন হাজার পাঁচশো।
বাহ,
এরপর দেখো ছ হাজার পাঁচশো পঞ্চাশ, কোয়ালিটি বোঝা যাচ্ছে?
অসাধারণ।
ন্যাচারাল বার্মা রুবি আছে, ঠিক আছে, একদম মোজাম্বিক রুবির ফুল কিন্তু গ্যারান্টি দিয়ে একদম। এরপর দেখো আট হাজার পাঁচশো,
বাহ,
বোঝা যাচ্ছে? আট হাজার পাঁচশো হোলসেল রিজনেবল রেটের মধ্যে কিন্তু পাচ্ছে আট হাজার পাঁচশো।
একদম একদম পরিষ্কার।
দাদা প্যাকেট প্যাকেট পাথর, রত্ন পাথর আছে আমার কাছে, ঠিক আছে? আমাদের ফ্যামিলি ব্যবসা, যার জন্য কিন্তু আপনারা কোয়ান্টিটি ওয়াইজ আমাদের কাছে দেখতে পারবেন একদম।
একদম
এবং যা দেখাচ্ছি স্টক, আপনারা আসবেন, দেখেছেন প্যাকেটে কিন্তু সব দাম লেখা আছে, আসবেন প্যাকেট খুলবেন, দাম দেখবেন, এক পিস রত্ন কিন্তু হোলসেল রেটে পাবেন।
একদম
এরপর দাদা দেখাচ্ছি দেখো পান্নার কালেকশন। দাদা ভরে ভরে পান্না আছে, স্টকটা একবার দেখিয়ে দাও।
একদম। আগে স্টকটা একটু দেখিয়ে নি দাদা।
মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে পান্না শুরু জাম্বিয়া মাইন্সের, একদম মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে জাম্বিয়া মাইন্সের পান্না শুরু হয়ে যাচ্ছে।
দেখুন স্টক দেখুন, মাত্র পঞ্চান্ন টাকা। দেখুন,
হোলসেল রিজনেবল রেটে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে জাম্বিয়া মাইন্সের পান্না পেয়ে যাচ্ছে। এবং সবথেকে বড় কথা কোয়ান্টিটি ওয়াইজ প্যাকেট ধরে ধরে কিন্তু পাচ্ছে, এক পিস নেবেন হোলসেল রেটে মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে পান্না শুরু।
হুম, অসাধারণ।
আসতে হবে Ratnasmriti gems and jewellers. আমাদের অ্যাড্রেস হচ্ছে শ্রীরামপুর একশো আশি N S Avenue Road, Serampore Manasi Bazar building ground floor. আর আরেকটা অ্যাড্রেস হচ্ছে ব্যান্ডেল শরৎ সরণি মোড়, কানাড়া ব্যাংকের পাশে।
হুম,
শোরুমের নাম Ratnasmriti gems and jewellers.
একদম
দুটো জায়গা থেকে আসতে খুব সুবিধা এবং স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, আপনারা কল করুন। অভিজ্ঞ অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার সাথে যদি কনসাল্ট করতে হয় সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুব বড় বড় অ্যাস্ট্রোলজার কিন্তু আমাদের শোরুমে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একই ছাদের তলায়।
একদম একদম।
দাদা পঞ্চান্ন টাকা দিয়ে পান্না শুরু মাত্র, ঠিক আছে?
বাহ,
জাম্বিয়া মাইন্সের পান্না দাদা প্যাকেটেও কিন্তু একদম কিন্তু লেখা থাকবে, ঠিক আছে?
একদম একদম। প্রত্যেকটা প্যাকেটের গায়ে দাম লেখা থাকে।
প্রতিটা প্যাকেটে প্রতিটা প্যাকেট খুলবেন তখনই কিন্তু আপনারা দাম দেখতে পাচ্ছেন এখানে মাত্র আড়াইশো টাকা দিয়ে শুরু।
হুম,
দেখো panna stone পাররতি আড়াইশো টাকা দিয়ে, দেখো দাদা
বাহ,
মাত্র আড়াইশো টাকা দিয়ে শুরু। এটা কিন্তু দাদা ব্রাজিল পান্না আছে, ঠিক আছে?
ওকে,
কোয়ালিটি একটা তোমায় ধরে দেখিয়ে দিই দেখো
অসাধারণ।
দাদা। এরপর তোমায় দেখাচ্ছি দেখো পাঁচশো পঞ্চাশ টাকা করে পান্না, ভরে ভরে কালেকশন পাচ্ছে কিন্তু, প্যাকেট ভরে ভরে কালেকশন পাচ্ছে।
একদম, বাহ,
দেখো দাদা কোয়ালিটি, পাঁচশো পঞ্চাশ টাকা কালেকশন।
অসাধারণ।
এরপর দেখো দাদা আটশো পঞ্চাশ টাকার কালেকশন, পার রতি আটশো পঞ্চাশ টাকা, কোয়ালিটি দেখো, ঠিক আছে?
মাত্র আটশো পঞ্চাশ টাকা। একদম,
প্রচুর কালেকশন আছে। এরপর দাদা দেখাচ্ছি নশো পঞ্চাশ টাকার কালেকশন, এমরাল্ড কাটেরও কিন্তু পেয়ে যাচ্ছেন এই প্যাকেটে প্রচুর।
বাহ,
দাদা আমাদের কিন্তু কুরিয়ার সার্ভিসের অপশনও আছে, বাড়িতে বসে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন এক থেকে দুদিনের মধ্যে, অল ওভার ইন্ডিয়া।
হুম,
মানে ইন্ডিয়ার যেখানে খুশি হোক, সেটা আসাম হতে পারে, শিলচর হতে পারে, বা আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য আছে ত্রিপুরা, সেটাও হতে পারে।
হ্যাঁ, ভারতের যে কোনো প্রান্তে।
আপনারা কিন্তু সব জায়গায় যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পাথরই কালেক্ট করতে পারবেন।
একদম,
দাদা এরপর দেখে নাও এক হাজার পাঁচশো পঞ্চাশ মানে পনেরোশো পঞ্চাশ টাকা কালেকশন দেখো কোয়ালিটি দাদা, Natural emerald life time guarantee, G S T bill থেকে জিএসআই রিপোর্ট, আইজিআই রিপোর্ট যা চাইবে সেটাই পাবে আমাদের শোরুমের তরফ থেকে।
Wow,
কালেকশন কোয়ালিটি নিয়ে কিন্তু Ratnasmriti gems and jewellers কোনো কম্প্রোমাইজ কিন্তু করে না দাদা।
একদম।
এরপর দেখাচ্ছি দু হাজার টাকার রতি।
হুম,
দাদা স্টক দেখো, বোঝা যাচ্ছে দাদা, কোয়ালিটি ধরে ধরে কিন্তু পাচ্ছে আমাদের শোরুমে দাদা।
একদম। হুম,
এরপর একটা দেখাচ্ছি দেখো, পঁচিশশো টাকা কালেকশন দেখো, জাম্বিয়া মাইন্সের।
বাহ, এগুলো মার্কেটে কীরকম দামে বিক্রি হয় দাদা?
দাদা অ্যাকচুয়ালি এগুলো আপনার মার্কেট তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যে যেরকম পারছে সেই দামে বিক্রি করছে।
একদম।
বলছে হোলসেলার হোলসেলার দু তিন পিস নিয়ে মাল নিয়ে দেখাচ্ছে একটা জায়গার মধ্যে, যখনই দেখবে না এখানে একটুখানি পান্না রয়েছে, এখানে একটু চুনি রয়েছে, এখানে একটুখানি নীলা রয়েছে, এখানে একটু pokhraj রয়েছে, তখনই ভাববে এ মালের কাছে মাল নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে, দর্শকের উদ্দেশ্যে বলে এদের কাছে মাল নেই।
হুম, ঠিক ঠিক। হ্যাঁ,
আপনাকে হোলসেলার বলছে ঠিকই, মানে এরা হোলসেলারের মধ্যে কিচ্ছুভাবেই পড়ে না, এরা আপনাদেরকে চিট করার জন্য বসে আছে, চিট করার জন্য এসেছে।
একদম একদম।
আমি বলতে নেই দাদা, তোমার চ্যানেল থেকে শুরু করে আদার্স এভরিথিং যত চ্যানেল আছে, এখন তো ফুড ব্লগাররাও ঢুকে তাদের চ্যানেলেও ভিডিও হচ্ছে, সব চ্যানেলে কিন্তু হোলসেলার বলে বলছে, সেই জিনিসটা কিন্তু যে ব্যবসাটা আমাদের হোলসেল ব্যবসাটা এরা নষ্ট করে দিচ্ছে।
হুম হুম, একদম। হুম, ঠিক কথা।
নষ্ট করার পেছনে একটাই কারণ, আমরা যেরকম ন্যাচারাল এমারেল্ড পান্না দেখাচ্ছি, ঠিক আছে, বা সস্তায় দিচ্ছে, এরা সবুজ কালারের যে পান্নাগুলো হয় তোমার যে কী বলে ওটাকে, পান্নার যে সাবস্টিটিউট আমাদের, তোমরা সেটা জানো, আমাদের বেরিল পান্না, সেগুলোকে ব্রাজিল বলে বিক্রি করছে, সেটা তো ব্রাজিল নয়।
প্লাস সস্তায় দিচ্ছ। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনাদেরকে বুঝতে হবে, খুব বুঝে সুঝে যাবেন এক একটা দোকানে, কারণ হচ্ছে গিয়ে যেখান থেকে আপনি ভাবছেন নিচ্ছেন সেখানে আপনি প্রতারিত হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে।
একদম।
আমাদের শোরুম থেকে নিলে, আমাদের গভর্নমেন্ট রেজিস্টার শোরুম দুটোই, আপনারা কিন্তু একদম জিএসটি বিল থেকে জিএসআই রিপোর্ট সব রকম কিন্তু পাবেন একদম হোলসেল রেটে।
হুম, একদম। হুম,
দেখো দাদা, এরপর দু হাজার নশো কালেকশন দেখেছো দাদা, প্যাকেট প্যাকেট মাল রয়েছে।
সাধারণ।
এটা দাদা জাম্বিয়া আছে, ঠিক আছে, জাম্বিয়া ব্রাজিল সব মিক্সিং আছে। দেখো কোয়ালিটি দেখো, এক নম্বর এক নম্বর কোয়ালিটি, প্যাকেটে যা পাথর ধরবে সেটাই কিন্তু দাদা একদম আগুন পিস।
একদম
এরপর দেখো তিন হাজার পাঁচশো, কোয়ান্টিটি বোঝা যাচ্ছে দাদা?
একদম একদম একদম।
এরপর দেখো কোয়ালিটি দেখো।
সাধারণ।
এরপর তোমাকে এটা দেখাচ্ছি ছ হাজার ছশোতে দাদা, এগুলো দশ হাজার পনেরো হাজার টাকা করে বিক্রি করছে আফটার মার্কেটে।
বাহ,
আমাদের কাছে আসলে মাত্র ছ হাজার ছশো, পুরো প্রিন্টিং করা আছে, মানে এরকম না যে শোরুমে আসলে দাম বেড়ে যাবে, পুরো প্রিন্টিং করা আছে।
মাত্র ছ হাজার ছশো। হুম হুম,
এরপর দেখো চার হাজার পাঁচশো,
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশোতে পেয়ে যাচ্ছে। এখানে দশ হাজার পনেরো হাজার টাকার কিছু পান্না রয়েছে দাদা, ঠিক আছে, হোলসেল রেটে পেয়ে যাচ্ছে।
বাহ,
মাত্র আমাদের কাছে কিন্তু পাঁচ টাকা দিয়ে মুক্ত শুরু, মাত্র পাঁচ টাকা দিয়ে মুক্ত শুরু, রিয়েল মুক্ত পাঁচ টাকা দিয়ে শুরু, যেটা আপনাদের কিনতে হচ্ছে বাইরে দিয়ে পঞ্চাশ থেকে একশো টাকার হতে মিনিমাম।
মাত্র পাঁচ টাকাতে। হুম,
দেখে নাও কোয়ালিটি ধরে কোয়ান্টিটি ধরে, ঠিক আছে।
বাহ,
এরপর দেখো দাম লেখা আছে দেড়শো টাকার রতি,
মাত্র দেড়শো টাকা।
দেখতে পাচ্ছ, মাত্র দেড়শো টাকার রতি।
একদম একদম।
দেখো সাউথ সি এখানে তোমায় দেখাচ্ছি, দেখো দেড়শো টাকা করে রতি, মাত্র দেড়শো টাকা করে রতি সাউথ সি, একদম গোল্ডেন সাউথ সি।
দেড়শো টাকা। বাহ,
আড়াইশো টাকা সাউথ সি দেখো, আড়াইশো টাকার সাউথ সি দাদা।
বাহ,
এরপর দেখো দাদা তিনশো পঞ্চাশের সাউথ সি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা রতি দাদা, হোলসেল রিজনেবল রেটে পাচ্ছে এটা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হুম।
আড়াইশো টাকার রতি দিয়ে কিন্তু আমাদের কাছে বার্মা মুক্ত শুরু, একদম হোলসেল রিজনেবল রেটে পাচ্ছে।
বাহ। হুম।
চারশো টাকার বার্মা দেখো, মাত্র চারশো টাকা, দেখো প্রিন্টিং আছে, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
হ্যাঁ দাদা, এরপর দেখো একদম দেখতে পাচ্ছ ছশো টাকার বার্মা দেখো, কোয়ালিটি ন্যাচারাল বার্মা, একদম লাইফ টাইম গ্যারান্টি।
বাহ।
এরপর দেখো ছশো টাকার বড় বার্মা, এগুলো তিরিশ রতি চল্লিশ রতি সাইজ কিন্তু পাবে আমাদের কাছে, একদম হোলসেল রেটে।
বাহ।
দাদা দেখো সাতশো টাকার কিন্তু বার্মা, বার্মা মুক্ত লাইফ টাইম গ্যারান্টি, চন্দ্রের কাজ করে, খুব ভালো কাজ করবে, প্রপার কাজ করবে, দোকানদার হিসেবে কিন্তু আমার গ্যারান্টি থাকলো দাদা।
হুম। একদম।
এরপর দেখো আটশো টাকার বার্মা মুক্ত, দেখতে পাচ্ছ কোয়ালিটি ধরে ধরে একদম, এগুলো দেখতে পাচ্ছ পারদের শিবলিঙ্গ, পারদের নন্দী, এগুলো পারদের কিন্তু মার্কারির আছে, চাইলে এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে কালেক্ট করতে পারেন।
কোয়ালিটি দেখুন অসাধারণ। একদম। একদম। একদম।
হাজার টাকার বার্মা মুক্ত দেখো, টপ মোস্ট কোয়ালিটি দাদা, এসব মুক্ত কোনো দোকানে পাবে না, চ্যালেঞ্জিংভাবে বলে দিলাম একদম পুরো।
বাহ।
এরপর দেখো টেস্টিং করা কিছু মুক্ত আছে পনেরোশো দু হাজার টাকা করে রতি, ঠিক আছে। এইসব নেওয়ার জন্য আসতে হবে অবশ্যই, স্ক্রিনে দেওয়া নাম্বার যাচ্ছে, অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। নমস্কার।